আমরা 6 নম্বর গিয়ে পুলের উপর দিয়ে যাচ্ছি। পুরো এখানে জল, লাইট, এই যে যেটা আমাদের জন্য তৈরি করে দিয়েছে, ওভার পুলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। চারিদিকে লাইট আর লাইট। আমরা সঙ্গমের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। অনেক দূর দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মুহূর্ত এরকম। এটা 12 বছর অন্তর অন্তর হয়, আর পূর্ণ 12 বছর ইন্টু 12, এটা purna MahaKumbh Mela অমৃত স্নান। আমরা সেই সময় এসেছি যেটা 144 বছর পরে হয়। আমরা বিশেষ সরস্বতীর দিন এসে পৌঁছেছি, 3 তারিখ সন্ধ্যের সময় প্রায় 7:30টার কাছাকাছি। কিছুটা চড়াও পড়ে গেছে এদিকে। একটু পলিউশন ভাব আছে, যেহেতু এখন হালকা কুয়াশা আছে, তার সাথে পলিউশনটা উঠতে পারছে না। এখানে এখন সম্পূর্ণ চড়া দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। 144 বছর পর পর সবাই হয় এটা, এর আগে কখনো আমাদের আসা হয়নি। অবশেষে আমরা এসে পৌঁছে গেছি। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে আসার, হঠাৎই আমাদের সাথে কথা হয়ে গেছে যে চলো যাই, তাই এসে পৌঁছে গেছি। জল স্রোত বইছে এদিকে দেখা যাচ্ছে। ওদিকে একটা পুল আছে, আমি জুম করে দেখিয়ে দিলাম। ওদিকে একটা পুল আছে, তার উপরে আমরা মিডিলের পুল দিয়ে এখন হেঁটে যাচ্ছি। একটা পুল দেখতে পাচ্ছেন, এদিকে একটা পুল, ওইদিকে ওপরে যে জাতীয় ফ্ল্যাগের যে লাইটিং দেখতে পাচ্ছেন সেটা একটা পুল আছে।
অবশেষে সেই জায়গায় এসে পৌঁছে গেছি যেখানে কোটি কোটি লোক একদিনে স্নান করেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আসি তোর।
স্টিল হবে?
হ্যাঁ, সবেতেই হবে। চলে যাচ্ছে ওদিকে, কিন্তু হারিয়ে যাবে।
বাবু।
তোলো, একটু দূর থেকে নাও। ছোট বড় প্রত্যেকেই এসছে, বয়স্করা, ইয়ং সব প্রত্যেকেই দলে দলে আসছে মানুষ স্নান করতে। গঙ্গার জল দেখুন কীভাবে বয়ে যাচ্ছে।
सुबह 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 से वॉक ही कर रहे हैं हम लोग। देख, मेरा मून भी दिख रहा है, दिख रहा है।
গঙ্গার জল দেখুন কীভাবে স্রোতে।
सुबह सुबह ही हम लोग नहा लिए, सुबह से खाली घूम ही रहे हैं, खाली चल ही रहे हैं। बहन हालत खराब हो गया चल चल के।
স্রোত দেখুন, জলের স্রোত কিন্তু তীব্র, এখান দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ডভাবে এদিক থেকে জল বয়ে আসছে, দেখতেই পাচ্ছেন।
That's it. That's it. Come there. See, there is a room to change clothes. We should
లేదు లేదు, అది మాకు జస్ట్ దగ్గర పాయింట్ లో ఆయన రూమ్ తీసుకున్నారు. మేము అక్కడికి దగ్గర లేదు. అవునా, అది ఎక్కడో పార్కింగ్ ఆపేస్తే అక్కడి నుంచి బోట్లో వెళ్ళాలి. మేము దగ్గర కంటే వచ్చాము, కార్ పార్కింగ్ మీరు దగ్గర పాయింట్ వరకు పెట్టాము కాబట్టి అక్కడి నుంచి నడుచుకునే వచ్చాము.
এইসবের মধ্যে তো চান করে। ভাটা না
হ্যাঁ, এইখানেই কিন্তু স্নান হয়। দেখুন এত বড় এলাকা।
জলে চান করা যাবে না।
আবার কতটা হাঁটতে হবে জানি না।